তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি কথা বলবো তোমার ভালোবাসার মানুষটা বর্তমানে তোমাকে মিস করে না। যে মানুষটা একটা সময় তোমাকে প্রচণ্ড মিস করতো, সে মানুষটাই বর্তমানে তোমাকে অবহেলা করে, ইম্পর্টেন্ট দেয় না, ইগনোর করে। বাট আজ আমি তোমাদেরকে তোমার ভালোবাসার মানুষটা কি করলে মিস করবে সে বিষয়ে বলার আগে তোমাদের ওপর প্রশ্ন ছুড়ে দিচ্ছি, তোমরা তোমাদের লাইফে কাকে মিস করো বলো তো? দেখো বন্ধুরা, আমরা কিন্তু আমাদের লাইফে সেই সমস্ত পার্সনদেরকে মিস করি যারা আমাদেরকে আমাদের মতো করে খানিকটা হলেও বুঝেছে, আমাদের দুঃসময়ে আমাদের পাশে থেকেছে, আমাদের সঙ্গে কথা বলাকালীন আমাদের কথাকে বোঝার চেষ্টা করেছে, তথা আমাদের ভুলগুলোকে এমনভাবে ধরিয়ে দিয়েছে যে তাদের ধরানো ভুলগুলো থেকে আমরা শিক্ষা পেয়েছি, কষ্ট নয়, তাই নয় কি? এমন টাইপের মানুষদেরকেই কিন্তু আমরা সারা জীবন মিস করি। যদি না সে মানুষগুলো আমাদের লাইফে নাও থেকে থাকে, তারপরও কিন্তু সে মানুষগুলোর কথা ভেবে আমরা দু ফোঁটা চোখের জল ফেলি। তো আমার কথা হচ্ছে, আমরা যেভাবে আমাদের লাইফে কাউকে মিস করি, অনুরূপভাবে তুমিও তোমার ভালোবাসার মানুষটার কাছে নিজেকে কি সেভাবে প্রেজেন্ট করেছো যেভাবে প্রেজেন্ট করলে তোমার ভালোবাসার মানুষটা তোমাকে মিস করবে? আমরা সবাই এটা চেয়ে থাকি যে আমার ভালোবাসার মানুষগুলো আমাকে যেন মিস করে। বাট আমার কথা হচ্ছে, আমরা কখনো এমনটা ভাবি না বা এমন করে ভেবেই দেখি না যে আমাদেরকে মিস করানোর জন্য আমরা কি এমন করেছি যার ফলে সে মানুষটা আমাদেরকে মিস করবে। একটা সম্পর্কের মাঝে জড়ানোর পর থেকে আমরা শুধু সামনেকার মানুষটার কাছ থেকে পাওয়ার আশা করি। এবার অনেকে হয়তো বলবে যে না দাদা, আমি সামনেকার মানুষটাকে শুধু দিয়েই গেছি। বাট তুমি তোমার দেওয়াটাকেই শুধু লক্ষ্য করেছো, সেও যে তোমাকে কিছুটা হলেও দিয়েছে, তার কিছুটা দেওয়াতে হয়তো তুমি সন্তুষ্ট না। তুমি তার কাছে যতটুকু আশা করেছিলে ততটুকু সে দিতে পারেনি বলেই কিন্তু তুমি এমন করে ভাবো যে সে মানুষটার তরফ থেকে তোমাকে তেমন ভালোবাসা দেওয়াই হয়নি, তুমি শুধু তাকে দিয়েছো। বাট একটা কথা কি জানো, সবাই একরকমভাবে ভালোবাসতে পারে না, সবাই একই রকমভাবে ভালোবাসা রিটার্ন দিতে পারে না। কিন্তু তুমি তার তরফ থেকে কতটুকু পেয়েছো এ বিষয়টিকে না ভেবে যদি তুমি তাকে তোমার মতো করে প্রচণ্ড ভালোবেসো, তাকে তার মতো করে বোঝার চেষ্টা করো, তার ভাবনাগুলোকে রেসপেক্ট করো, সে যখন দুঃসময়ে থাকবে তার দুঃসময়ে তার পাশে থেকো, মেন্টালিভাবে তথা ফিজিক্যালিভাবে। এবং সবচাইতে বড় কথা হলো কি, তার না বলা কথাগুলো তার দৃষ্টিকোণ থেকে বা দৃষ্টির আড়াল থেকে যদি খানিকটা হলেও বুঝতে পারো, তবে সে মানুষটা তোমাকে মিস করবে না। কিন্তু আমরা এমনটা ভাবি না, আমরা শুধু কমপ্লেনই করে যাই, সম্পর্কের মাঝে শুধু অভিযোগই করি যে সে আমাকে মিস করে না। আজ এই ভিডিওতে আমি তোমাদেরকে কি করলে মিস করবে সে বিষয়ে বেশ কিছু কথা বলবো। তো বন্ধুরা, একটা কথা সর্বদাই মাথায় রাখবে, জোর করে কাউকে মিস করানো যায় না। তোমার ভালোবাসার মানুষটা তোমাকে মিস করছে না, এ নিয়ে তুমি যদি তাকে কমপ্লেন করে থাকো, সে তোমাকে সময় দিচ্ছে না, তার জন্য যদি তুমি তার সঙ্গে তর্ক করে থাকো, সে তোমাকে ইম্পর্টেন্ট দিচ্ছে না, তার জন্য যদি তুমি তার কাছে এভাবে কমপ্লেন করো যে তুমি কেন আমাকে ইম্পর্টেন্ট দিচ্ছ না, তবে কিন্তু তার সঙ্গে তোমার ঝগড়াই হবে, সমস্যার সমাধান কিন্তু হবে না। আমার কথা হচ্ছে কি, সে মানুষটা যদি তোমাকে বেশি সময় দিতে না পারে, কিঞ্চিত সময় দেয়, সেই কিঞ্চিত সময়টুকুকে তোমরা উপভোগ করো, একে অপরের সঙ্গে ভালো কথা বলো। বাট আমরা করি কি, সেই কিঞ্চিত সময়টুকুতে বেশিরভাগ সময় ঝগড়া করি, কেন তুমি আমাকে সময় দাওনি, আমার গার্লফ্রেন্ডের বয়ফ্রেন্ড তাকে তো অনেকটা সময় দেয়, বা আমার বয়ফ্রেন্ডের গার্লফ্রেন্ডকে তো অনেকটাই সময় দেয়, তুমি কেন আমাকে সময় দাওনি, সম্পর্কের প্রথম দিকে তো তুমি আমাকে খুব সময় দিতে, এখন কেন দিচ্ছ না? হতে পারে সে মানুষটা ব্যস্ত, নয়তোবা হতে পারে তোমার প্রতি তার ইন্টারেস্ট কম হয়ে গেছে। ইন্টারেস্ট কম এই জন্যই হয়ে যায়, সম্পর্কের মধ্যে অতিরিক্ত কথাবার্তা বলা, দেখা দেখি করা বা ফিজিক্যালির কারণে হয়তো সম্পর্কটার মধ্যে ইন্টারেস্ট লুজ হয়ে গেছে। তার জন্য তোমাকে কিছুটা সময়ের জন্য হলেও স্পেস মেনটেন করে চলতে হবে। যতটুকু সম্পর্কটার মাঝে জড়ালে সে মানুষটার তোমার প্রতি ইন্টারেস্ট একই রকম থাকবে, সেরকমভাবে নিজেকে সে মানুষটার কাছে প্রেজেন্ট করো। আর যদি বেশি বেশি প্রেজেন্ট করিয়ে থাকো, যদি সে মানুষটার সঙ্গে অনেকবার ফিজিক্যালি করে ফেলো, তবে তোমার প্রতি তার ইন্টারেস্ট লুজ হবে, এর জন্য তুমিই দায়ী, সে কেন তোমাকে মিস করবে? তাই সে মানুষটা যদি না মিস করে থাকে, তার না মিস করার কারণে তাকে কমপ্লেন না করে একটিবার ভেবে দেখো যে এই মিস না করার পেছনে তোমার কোনো ভুল নাই তো। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা অনেক সময় কথা বলাকালীন বেশিরভাগ সময় সামনেকার মানুষটার ভুলবশত যে কথাগুলো তারা বলে থাকে, সরি, সে মানুষটা যে কথাগুলো আমাদেরকে ব্যথা দিয়ে বলে থাকে, মানে যে কথাগুলো ভুল, যে কথাগুলো তাদের তরফ থেকে আমাদেরকে ব্যথিত করে, সেই কথাগুলোকে নিয়েই কিন্তু আমরা কথা বলে থাকি। হ্যাঁ, তুমি আমাকে এই বিষয়ে কেন কথা বললে, তুমি আমার এই খোটাটা ধরো, তুমি আমার প্রশংসা করো না, তুমি সর্বদাই আমার খুঁত খুঁজে বের করো, এমন টাইপের কথা নিয়েই কিন্তু আমাদের মধ্যে কনভারসেশন চলে, যার ফলে কিন্তু আমাদের কনভারসেশনের যে সময়কালীন, সেই সময়কালীনটা কিন্তু মধুময় হয়ে ওঠে না, বরং তিক্ততায় ভরে যায়, যার ফলে সে মানুষটার তোমার সঙ্গে কথা বলার ইচ্ছাটুকু নষ্ট হয়ে যায়। এর ফলে হয় কি, সে মানুষটা তোমার সঙ্গে কথা বলার জন্য কেন তোমাকে মিস করবে? এর জন্য তোমাকে করতে হবে কি, তোমার তরফ থেকে যে টপিকের উপর কথা বললে সে মানুষটা সন্তুষ্ট হবে, সে টপিক কেন্দ্রিক সে মানুষটার সঙ্গে কথা বলো। আর যদি তোমাদের সম্পর্কের মধ্যে ঝগড়া হওয়ার সিচুয়েশন ক্রিয়েট হয়, সেই মুহূর্তে দুজনের মধ্যে কোনো একজন ঠান্ডা মাথায় বলবে যে দেখো, এখন আমাদের সম্পর্কের মাঝে ঝগড়া হতে পারে, তাই ফোনটা রেখে দেওয়াই বেটার, যার ফলে কিন্তু কথা বাড়বে না, ওখানেই কিন্তু কথা স্টপ হয়ে যাবে। এর ফলে সম্পর্কটার মধ্যে তিক্ততার সৃষ্টি হবে না, বুঝতে পারছো? এরপরে যেটা বলতে চলছি সেটা খুবই ইম্পর্টেন্ট, সে মানুষটার কাছ থেকে কী পেলে এই হিসাবটা বেশি করো না। আমরা কিন্তু এমনটাই বেশি করে থাকি যে সে মানুষটা আমাকে কী দিল, কেননা আমরা সে মানুষটাকে প্রচণ্ড ভালোবাসা দেই, প্রচণ্ড টাইম দেই, তাদেরকে প্রচণ্ড মিস করি। হয়তো আমাদের প্রচণ্ড ব্যস্ততার মধ্যেও কিন্তু আমরা নিজেদের ব্যস্ততম সময়ের মাঝে থেকে সময় বের করে সে মানুষটার খোঁজ খবর নেই। দেন আমরাও এটা আশা করি হয়তো সে মানুষটিও তার ব্যস্ততম সময়ের মাঝে থেকে সময় বের করে অনুরূপভাবে আমাদেরও খোঁজ খবর নেবে। কিন্তু হয়তো সে মানুষটা তোমার মতো করে ভাবতে পারে না, বা তুমি তাকে তোমার হাজারো ব্যস্ততার মাঝে থেকে যেভাবে তার খোঁজ খবর নাও সে সেভাবে নেয় না বলে তার প্রতি তোমার কমপ্লেন। হ্যাঁ, আমি যদি নিতে পারি তুমি কেন নাও না? একটা কথা তোমাকে বলি, তুমি তোমার তরফ থেকে সে মানুষটিকে ভালোবাসা দিতে থাকো, সে মানুষটা তোমাকে কতটুকু রিটার্ন দিল সে আশা করো না। মাথায় রাখবে, তুমি যে তোমার তরফ থেকে এত ব্যস্ততার মাঝেও সে মানুষটিকে সময় দিচ্ছ না, এ বিষয়ে হয়তো এখন সে মানুষটা সেভাবে রিয়েলাইজ করছে না, কিন্তু সে মানুষটাও কিন্তু কোনো একটা সময় ভাবতে বাধ্য হবে যে তুমি তাকে তোমার হাজারো ব্যস্ততার মাঝে সময় বের করে তাকে সময় দিতে, সেই কিন্তু দিত না। তাই তুমি তোমার দিকটাকে ঠিক রাখো না, তোমার পথটাকে পরিষ্কার রাখো। সে ভুল করছে করতে দাও, সে ভুলের জন্য সে একটা সময় পর রিগ্রেট ফিল করবে। বাট তার না দেওয়া সময়ের কারণে যদি তুমি তোমার দেওয়া সময়কে নিয়ে বড়াই করো, তবে তার আর তোমার মধ্যে কী পার্থক্য থাকলো? তখন সে তো ভাবতে বাধ্য হবে যে আমি সময় না দিয়ে যে ভুলটা করেছি, তুমি সময় দিয়েও তো কোনো মহান কাজ করোনি, কেননা সেই সময় দিয়ে তুমিই তো নিজে আবার বড়াই করছো। কোনো একজন মানুষ যদি তোমাকে কোনো একটা কোনো কিছু গিফট করে, গিফট করার পর যদি পাঁচজনকে বলে বেড়ায় যে আমি অমুককে অমুক একটা গিফট দিয়েছি, বা কোনো একজন তোমাকেই যদি বলে যে তোমাকে আমি অমুক গিফট দিয়েছি, কই তুই তো আমাকে বা তুমি তো আমাকে গিফট রিটার্ন দাওনি, তখন তোমার খারাপ লাগবে না? অনুরূপভাবে তুমি তোমার হাজারো ব্যস্ততার মাঝে সে মানুষটিকে সময় দিচ্ছ, সে হয়তো দিতে পারছে না, তার জন্য তার প্রতি কমপ্লেন ছুড়ে দিও না। তুমি তোমার তরফের ব্যবহারটাকে ভালো রাখো, তুমি তাকে প্রচণ্ড ভালোবাসা দাও, এত ভালোবাসা দাও যে ভালোবাসা পেয়ে সে যেন তোমার প্রতি ফিদা হয়ে যায়। হ্যাঁ, সে হয়তো তোমাকে দিচ্ছে না, তার জন্য তোমার মনে কমপ্লেন জন্মাচ্ছে, বাট সেটাকে সহ্য করে নাও। কেননা একটা সময় পর সে মানুষটা তোমার প্রতি ফিদা হতে বাধ্য হবে। বাট তুমি সময় দিচ্ছ, সে দিচ্ছে না, তুমি ভালোবাসছো, সে বাসছে না, তার জন্য তুমি তার কাছে জোর করে ভালোবাসা পাওয়ার আশা করলেই কিন্তু সে মানুষটার মনে তোমাকে নিয়ে যে সম্মানজনক ভাবটা জন্মায় সেটা কিন্তু তিক্ততার রূপ নেবে। তখন কিন্তু সে মানুষটা তোমাকে মিস করবে না। তাই একটাই কথা বলবো, কাউকে জোর করে মিস করানো যায় না। তুমি শুধু তাকে ভালোবাসা দিয়ে যাও, দিয়ে যাও। আমি তোমাকে বলছি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি, সে মানুষটা তোমাকে মিস করতে বাধ্য হবে। কেননা আমরা তাদেরকেই মিস করি আমাদের লাইফে যারা আমাদেরকে আমাদের মতো করে বুঝেছে, আমাদের মতো করে ভালোবেসেছে, আমাদেরকে কিছু দিয়েছে। অনুরূপভাবে তুমিও দাও, দেখবে সে মানুষটা তোমাকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট মিস করতে বাধ্য।